আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউকিমুনাস সালাহ। প্রিয় দর্শক, মুত্তাকি হেদায়েতপ্রাপ্ত সফলকাম ব্যক্তিদের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো যে তারা নামাজ কায়েম করে। যেমন মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারা তিন নং আয়াতে বলেন ওয়ুকিমুনাস সালাহ। এখন আমরা অনেকেই নামাজ পড়ি বা নামাজ পড়ে এটা বুঝি, কিন্তু নামাজ কায়েম করাটা বুঝি না। যারা বুঝি না তারা আজকে আমরা জেনে নেই যে নামাজ কায়েম কি। নামাজ কায়েম হলো ইউহাফিজুনা আই ইউকিমুনা আই ইউহাফিজুনা, অর্থাৎ নামাজকে পরিপূর্ণভাবে হেফাজত করা, যথাযথভাবে নামাজকে সংরক্ষণ করা, আদায় করা। তাফসিরে মাযহারির মধ্যে এ সম্পর্কে বলেছেন যে নামাজ হেফাজতের কীভাবে করবে, কীভাবে পরিপূর্ণভাবে নামাজকে সংরক্ষণ করবে, যেভাবে হেফাজত করলে নামাজটা কায়েম হবে। নামাজ হেফাজতের জন্য নামাজের হুদুদ, নামাজের সময়সীমার প্রতি খেয়াল রাখা, নামাজের শর্ত, যেমন নামাজের জন্য শরীর পাক লাগবে, যদি শরীর না পাক থাকে, এরকমভাবে কাপড় পাক থাকা, জায়গা পাক থাকা, ছতর ঢাকা। পুরুষের জন্য ছতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, কেবলামুখী হওয়া, তারপরে নামাজের ওয়াক্ত মতো নামাজ পড়া, যে নামাজের সময় নামাজের ওয়াক্তের দিকে খেয়াল রাখা, যাতে করে নামাজটা কাজা না হয়ে যায়। একান্ত জামাতের সাথে নামাজ পড়া, যদি কোনো ওজন না থাকে তাহলে জামাত মিস না করা। আর যদি কোনো বিশেষ ওজর থাকে যে যের কারণে জামাতে যেতে পারবে না পুরুষ, তাহলে সে একাকে পড়তে পারবে। তবে আপনার চেষ্টা করতে হবে জামাতের সাথে নামাজ আদায় করা। মহিলারা তো তাদের ঘরেই নামাজ পড়তে পারবে, তাদের জন্য জামাত জরুরি নয়। এভাবে নামাজের আরকান, যেমন আরকানের হলো যে নামাজের জন্য দাঁড়াইতে হবে। যদি দাঁড়ানো সক্ষম না হয় তাহলে সেক্ষেত্রে হয়তো বসে পড়তে পারবে, কিন্তু আপ্রাণ চেষ্টা করতে হবে যে দাঁড়ায় নামাজ পড়তে হবে।
তারপরে তাকবীরে তাহরিমা বলা, নামাজের কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, আখরি বৈঠক, এইগুলোর দিকে পরিপূর্ণ লক্ষ্য রাখা, এগুলো আরকান। তারপরে নামাজের সিফাতে জহেরা, যেমন নামাজের ওয়াজিব, মুস্তাহাব, নামাজের সুন্নত, এগুলোর দিকে পরিপূর্ণ খেয়াল রাখা, নামাজের আদব অন্তর্নিহিত বিষয়, নামাজের দিকে খুশু খুজু একাগ্রতা থাকা। এই নামাজের হেফাজতের মধ্যে সবচেয়ে একটা কঠিন বিষয় হলো নামাজের মধ্যে একাগ্রতা, খুশু খুজু। যে খুশু খুজু অর্থ হলো আমরা নামাজের মধ্যে যেন নামাজটা যতক্ষণ পড়ব ততক্ষণ নামাজের মধ্যে মন থাকে, কিন্তু এটা একটা কষ্টকর বিষয়, অনেকের জন্য অসম্ভব হয়ে যায়। আমরা চেষ্টা করব নামাজের খুশু খুজু, নামাজের মধ্যে একাগ্রতা থাকার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো দৃষ্টিটা নামাজের মধ্যে সীমাবদ্ধ রাখা। যতক্ষণ আমরা দৃষ্টি নামাজের মধ্যে রাখব, আমাদের দৃষ্টি যতক্ষণ পর্যন্ত না লড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের মনও লড়বে না। এটা আমরা চেষ্টা করে দেখব। তাই দৃষ্টি যেদিকে যায় মন সেদিকে যায়। যতক্ষণ পর্যন্ত আপনি দৃষ্টি অন্যদিকে ফিরাবেন না ততক্ষণ পর্যন্ত মনও যাবে না, এটা খেয়াল করে দেখবেন। তাই আমরা আপ্রাণ চেষ্টা করব যে নামাজের মধ্যে যেন আমাদের খুশি খুশি থাকে, এগুলো ঠিকমতো আদায় করে একাগ্র চিত্তে নামাজ পড়া, এটাই হলো নামাজ কায়েম করা। এই আয়াতের তাফসিরে তাফসিরে মাজারের মধ্যে এটাই উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ কায়েম করে, পরিপূর্ণ নামাজকে হেফাজত করে, আল্লাহ তাআলা যেভাবে নামাজ পড়তে বলেছেন, কায়েম করতে বলেছেন, সেভাবে যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদেরকে সেভাবে নামাজ কায়েম করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে হেদায়েতপ্রাপ্ত সফল কাম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। আমিন।